এটা আমার বাবার বাড়ির লঞ্চ, এটা বাবার বাড়ি থেকে আইছে লঞ্চটা। হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম, এটা আমার বাবার বাড়ির বাজার থেকে এই লঞ্চটা চলে আইছে। এটা নারায়ণগঞ্জ ঘাটে থামাইব, আমাদের গ্রামের বাজার থেকে এই লঞ্চটা ছাড়ছে।
এই জায়গায় আছে তো ই করবে না,
হ্যাঁ
এই জায়গায় থামাইবে না।
হ্যাঁ, ওই যে ঘাট, ওই যে ওই ঘাটে থামাইব, যে ঘাটে আপনি আইছেন না ওই ঘাটে থামাইব।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দিকটা ঘাট আছে, আসলে এটা আমার বাসার কাছেই। দেখেন ঢেউ, নদীর ঢেউ দেখেন বন্ধুরা। তো আসলে আমার বাসার সামনেই এই নদী, আমার বাসার কাছেই, বাসা থেকেই চলে আইছি। অনেকেই স্নান করে এই ঘাটলাতে, অনেকেই স্নান করে।